হ্যাঁ, ভাই, আপনি কি বাসায় গিয়েছিলেন কিনা যদি?
ভাই, আমি বাসায় যাইতে পারি নাই। আমার একটা অসুস্থ বোন ভিতরে রুমে বসে থাকে। আমার বোনকে ফোন দিছি, যাদের ফোন দেওয়া সবারই ফোন দিছি, কেউই বলতেছে আমার বোন রে পায় নাই, আমার বোন রে পায় নাই। আমি ঢুকার চেষ্টা করছি, আমি পারি নাই আগুনের জন্য। একমাত্র আল্লাহ জানে আমার বোন সুস্থ আছে না ভিতরে আছে না বের হইছে, একমাত্র আল্লাহ জানে, এছাড়া কেউ জানে না। আমার বোন রে, উফ, আমার কথা বের হচ্ছে না আমার মুখ দিয়ে, আমি কি বলবো বলেন ভাই। আমার একটা বোন, অসুস্থ বোন, যদি সুস্থ থাকতো তাহলে চিন্তা করতাম না। অসুস্থ বোন যদি বের হইতে পারতো তা এটা আল্লাহর কাছে শুকরিয়া করতাম। আমার বোন তো ঘরে বসে থাকে একই ভাই, ঘরে বসে থাকে
উনি কি আসলে বাইরে হাঁটা চলা করে বের হতে পারে?
না, মানসিক রোগী আমার বোন নাকি, মানসিক রোগী।
আসলে ওনার কাছে কোনো ফোন আছে কিনা?
না না, মানসিক রোগী ভাই, ফোন ব্যবহার করতে পারে না ভাই। এটা আমি কথা বলতে পারতেছি না ভাই, ভিতরে শুধু আল্লাহ ডাকতেছি ভাই। আমার আল্লাহ ছাড়া আমার বর্তমানে আর কেউ নাই ভাই। আমার বোনের সাথে, আমার বোনের সাথে কেউ নাই, শুধু বোনে আমার বোনটা ছিল আমার, আমার বড় বোন, এছাড়া কেউ ছিল না ভাই। আমার শরীর হাত পা কাঁপতেছে ভাই, আমি কথা বলতে পারতেছি না ভাই। আমি নিজেও কতক্ষণ ভলেন্টিয়ারে কাজ করছি ভাই, পানির লাইন ঢুকানোর জন্য ভাই, পানির লাইন ঢুকানোর জন্য আমি নিজেও ভলেন্টিয়ারে কাজ করছি, যে পানির লাইনটা ঢুকতে পারলে ভিতরে যাওয়ার চেষ্টা করতে পারতাম, ভিতরে যাওয়ার চেষ্টা করতে পারি, ভিতরে যাওয়ার পারতে পারি নাই।
এই যে জায়গাটি আগুন জ্বলছে সেই জায়গাটি আপনার বাসা কিনা যদি?
ওই যে সে মসজিদের পরে আমার বাসা, কারণ মসজিদ আগুন করে পালাইছে, ওদিকটা শেষ হয়ে গেছে। আমি আমি শিওর সব শেষ, আমার রুম টুম সব শেষ।
ভাই ভাই।